জন্য মায়া আপনার নাই, আপনার জাদুটার জন্য কি আপনার মায়া নাই? তাকান, একটু ইসমাইলের চেহারাটা দেখেন না স্বামী। পিছে পিছে দৌড়াইতেছে আর এই কথা বলতেছে। নবীর বিবি তো হাজেরা জান্নাতুল মুআল্লা পর্যন্ত চলে গেছে, সেখানে যায় আর হাঁটতে পারতেছে না, ক্লান্ত বদনে হাজেরা সন্তান কোলে করে দাঁড়ায়া পেছন থেকে ইব্রাহিমকে ডেকে বলে, রে আল্লাহর খলিল, আমার কোনো কথার উত্তরই তো আপনি দিচ্ছেন না, কম আজ কম রেখে যান, দুঃখ নাই, মরুভূমিতে রেখা যান, দুঃখ নাই, কারণ আমি জানি আমারও একজন আল্লাহ আছে, তিনি আমার জন্য যথেষ্ট। স্বামী, একটা কথা শুধু বলে দিয়ে যান, আপনি কি আপনার ইচ্ছায় আমাকে আমার সন্তানকে এখানে রাইখা যান, নাকি যার সাথে আপনি খলিলের সম্পর্ক জুড়েছেন তার নির্দেশে রেখে যান? দুইটা কথা, শুধু একটা কথা বইলা দিয়ে যান, নিজের ইচ্ছায় রাইখা যান নাকি আল্লাহর হুকুমে রাইখা যান? মুয়াররিখিনরা বলে ইব্রাহিম তখনও পিছনের দিকে তাকায় না, উনি সামনের দিকেই যাইতেছে, কারণ জিব্রাইল সামনে আছে। আর ইব্রাহিম শাহাদাত উঙ্গুলিটা আকাশের দিকে উঠায়া, আসমানের দিকে উঠে একটা ইশারা দিছে। এই ইশারাটা দেওয়ার সাথে সাথে হাজেরা পেছন থেকে বলে, স্বামী সাবধান, পিছনে তাকায়েন না, আপনি যান, আপনি যার প্রেমে আমাদের রাইখা যান, আমরাও তার প্রেমে থাকতে তৈয়ার আছি, কারণ আপনারও তারে দরকার। আমি হাজেরার, আমি আমার ইসমাইলেরও ওই আল্লাহকেই দরকার। স্বামী গো, ওয়াদা দিচ্ছি, যে জায়গায় আপনি নামায়া গেছেন, আমি আপনার সন্তান কোলে লইয়া ওখানে যায়া লাব্বাইক লাব্বাইক বলতে থাকবো, ততক্ষণ পর্যন্ত সেখান থেকে আমি সন্তান নিয়ে সরব না, যতক্ষণ না পর্যন্ত মহান আল্লাহর আদেশ না আসবে।
এই হযরত হাজরা ইসমাইলকে নিয়ে ওখানে গেলেন। পানি শেষ হয়ে গেল, মোড়ার নিচ দিয়ে জমজম চালু হইল, মানুষ বসতি শুরু হয়ে গেল। কুদরতি পানি আইছে আবে জমজম, বসতি শুরু হয়ে গেল। কিছুদিন পরে আবার জব করতে কয়, ইব্রাহিম আয়া পড়ল, জবের পরীক্ষা পাশ করলো। এবার বলে খলিল, তোমারও পরীক্ষা করা হয়েছে, তোমার ছেলেরও পরীক্ষা করা হয়েছে, বাপ বেটা মিলা এই জায়গায় মাটি খনন করো, এখানে পিতৃপুরুষদের নির্মিত ইটের নকশা পাইবা, সে নকশায় নকশা। বাথরুমের চেয়ে খারাপ কি আ করে চেয়ার হয়েছেন কেমনি? কিছু ভালো জিনিস আছে, গোবরও তো পদ্ম ফুল আছে, তাই কি হইছে? উপকার তো আছে। আল্লাহর যত সৃষ্টি আছে সবকিছুরই উপকার আছে। মোবাইলের কিছু উপকার তো থাকাটাই স্বাভাবিক। পায়খানার কিরের যদি উপকার থাকে, মোবাইলের কিছু উপকার থাকবো না? সাপের বিষের যদি উপকার থাকে, সাপের বিষ দিয়া ক্যান্সারের ঔষধ বানায়, মোবাইলের কিছু উপকার আছে। তার মানে ইব্রাহিম এটা কি খুব খারাপ, এটা রাগ হয়েছে, মনে মনে রাগ হইতেছে, ওয়াজ করবো, এইগুলো কি করে? এইটাই ওয়াজ বেটা, এই যেটা করতেছি এখন এটা ওয়াজ। ওয়াজের মাঝখানে যেন আর কইতে না হয়, এইদিকে তাকান, মনে থাকবো তো? মনে মনে ভাবতেছেন যে হুজুর বুঝি ফজর পর্যন্ত ওয়াজ করব, ভয়ের কোনো কারণ নাই, খুব সংক্ষেপ, লম্বা পারি না আমি, ইলম কালাম কম, এই জন্য অল্প কথা। একটা আশ্চর্য কথা, সুবহানাল্লাহ বলার লাগে রেডি হয়ে বহেন, কথাটা কমার ভালো করে আল্লাহর নামের তসবিটা পড়েন। মুসলিম সন্তানের কানে একদিক দিয়ে আজান হয়, আর আল্লাহ তাআলা নিজের কুদরতি কলমে তার কলবের ভেতরে কালিমায়ে শাহাদাত লিখে দেয়। কালিমা লিখে দেয়। এ কারণেই মুসলিম সন্তান জন্মের সাথে সাথে যদি মইরাও যায় তাও কই চলে যায়? ও জান্নাতের বাজারের সদস্য, আল্লাহর বন্ধু হিসেবে আল্লাহর জান্নাতে থাকার উপযুক্ত। কত বড় সালামতি।
অনেকেই এই নিয়ামত পায়, কিন্তু কালিমার উপরে অটল থাকার যোগ্যতা সবার হয়? বলেন হয়? কালেমা তো অনেকেই পাইতেছে। জন্মের সাথে সাথে তাওহীদ ঈমান পাওয়া কামিয়াবি না, ঈমানের উপরে মৃত্যু হওয়া হলো কামিয়াবি। যাদের মুখে উচ্চারিত হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর এই আদর্শের উপরে সে অটল রইল ইব্রাহিম আলাইহিস সালামের মতো, ফিলিস্তিনিদের মতন। ফিলিস্তিনিদের মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, মরতেছে বাচ্চারা তাও কালেমা পড়তে পড়তে মরতেছে, শাহাদাত আঙ্গুলি উঠায় উঠায় মরতেছে। কালিমার উপরে যদি কারোর মরণ হয় তাহলে এটা হলো সফলতা। তবে এক হাদিসে আছে, কোন বাচ্চার প্রথম কথা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আবার শেষ কথাও যদি তার হয় লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝখানে যা গুনাহ সব আল্লাহ মাফ করে তাকে বিনা হিসাব জান্নাত দান করে। কালিমার উপরে মরণ হওয়া ভাগ্যের বিষয়, এটা ইমানি শক্তি লাগে, ইস্তেকামাত লাগে। আমাদের বাবা ইব্রাহিমের মতো ইস্তেকামাত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ঈমানের কারণে ওনাকে আগুনে ফেলতেছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনে ফেলতেছে, ওনার পক্ষে কেউ নাই। যেমন ফিলিস্তিনের মজলুমদের পাশে কেউ নাই, চতুর্দিকে আরব বিশ্ব আছে, কেউ তাদের পাশে নাই। জালেমের জুলুম চলতেছে তাদের উপরে, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে নমরুদের জুলুম চলতেছিল, ইব্রাহিমের পাশে কেউ নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলার জন্য অগ্নিকুণ্ডলী বানাইছে। আগুনের দূর থেকে ইব্রাহিম নবীকে নিক্ষেপ করার জন্য চরক গাছ বানাইছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আল্লাহমুখী। ফিলিস্তিনি পেটে পাথর বেঁধে বেঁধে বলতেছে এখন যে বিশ্ববাসী, তোমাদের কাছে কিছু চাই না, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। ওরা বলতেছে হাসবুনাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন, আরো জোরে করে বলেন, আমাদের জন্য যথেষ্ট কে? আরো জোরে বলেন, আমরা কার বান্দা? আমাদেরকে বানাইছেন কে? আমাদের জন্য যথেষ্ট কে? আমেরিকার দরকার আছে আমাদের? চায়নার দরকার আছে? মোদির দরকার আছে? হ্যাঁ, আমাদের জন্য দরকার একজন, তিনি কে? আর তিনি আমাদের জন্য যথেষ্ট, হাসবুনাল্লাহ। কারণ সকল ক্ষমতা কার? আরো জোরে বলেন, সকল ক্ষমতা কার? আল্লাহর। বান্দা যদি আল্লাহর হয় তো আল্লাহ বান্দার হয়, কেউ না থাকলেও আল্লাহ বান্দার রয়, আল্লাহ বান্দার থেকে যায়। চরক গাছের ভিতরে পেঁচায়া ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলতেছে। ঠিক ওই সময় হযরত জিবরাইল এসে আল্লাহর খলিলকে বলতেছে, ইব্রাহিম, আমি কি আপনাকে কোনো উপকার করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, তোমার সাহায্য আমি চাই না, আমি সরাসরি কারটা চাই। ঠিক ইব্রাহিমের মাটির সন্তান ফিলিস্তিনের শিশুরা পর্যন্ত সারা দুনিয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতেছে, তোমাদের কাউকে আমরা চাই না, আমরা চাই আমাদের মাওলা, তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঈমানের উপরে আল্লাহ তাআলা নমরুদের আগুনকে ফুল বাগান বানায়া দিলেন। আগুনকে নির্দেশ করলেন, আগুন দুনিয়ার সব জ্বালাইতে পারো, আমার খলিল জ্বালানোর ক্ষমতা তোমার নাই। ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা তো আল্লাহর ক্ষমতা দেখায়, তবে একটা জায়গায় গিয়ে দেখায়। ফেরাউনের মোকাবেলায় দেখাইছে, নমরুদের মোকাবেলায় দেখাইছে, সাদ্দাদের মোকাবেলায় দেখাইছে, মক্কার কুফরি শক্তির মোকাবেলায় দেখাইছে, হাসিনার মোকাবেলায়, হাসিনার মোকাবেলায় কি বন্ধ কর, হাসিনার মোকাবেলায় দেখাইছে না? হাসিনা তো মনে করছিল যে শেখের মেয়ারে কেউ সরাইতে পারবো না। হ্যাঁ, 41, কিন্তু আল্লাহ সরাইলে এমনি সরায়। ইসরায়েলকে বলছি, সময় আসতেছে, আল্লাহ তাআলা জুলমের প্রতিশোধ নেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, কাউকে ছাড়ে নাই এ পর্যন্ত, তোমাদেরকেও ছাড়বেন আল্লাহ তাআলা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আগুন দিয়ে ফুল বাগান বানায় দিলেন। আগুন যখন নিভে গেল, নমরুদ বলল, আগুন যেহেতু নিভে গেছে, ইব্রাহিম তো এখন কয়লা ময়লা হয়ে গেছে, যাও অগ্নিকুণ্ডলীটা দেখে আসো। কিন্তু 6 মাস পর্যন্ত এই অগ্নিকুণ্ডলীর ধারে কাছে যাইতে পারে নাই আগুন নিবার পরেও। পরে যখন কাছাকাছি গেছে, যায় দেখে ইব্রাহিম আলাইহিস সালাম আগুন নিবার পরপরই এই যেই আগুনের কাছে 6 মাসে কেউ যাইতে পারে নাই, কেবল আগুন নিভছে, ইব্রাহিম জান্নাতি পোশাক পরে জিকির করতে করতে আইতেছে, আগুন তাকে কিছু বলে টলে না, আগুন তার গায়ে লাগেও না। এই যে অগ্নিকুণ্ডলীর থেকে ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি লিবাস পরে বেরিয়ে আসলেন, এইটা নমরুদ দেখছে, নমরুদের বউ দেখছে, নমরুদের মেয়ে দেখছে। ঐতিহাসিকদের বক্তব্য হলো ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম বিবি সারা নমরুদের মেয়ে, ঐতিহাসিকদের বক্তব্য। এটা একটা বর্ণনা। আর একটা বর্ণনা যে আরেক রাজার মেয়ে না, মুয়াররিখিনদের বক্তব্য হলো নমরুদেরই মেয়ে, এ কারণে নমরুদ বলতো, হায় রে কপাল, আগুন লাগাইতে গেছিলাম ইব্রাহিমের গায়ে, কিন্তু আগুন লেগে গেছে আমার টোটাল ঘরের ভেতরে, রাষ্ট্রের ভেতরে আগুন লেগে গেছে। নমরুদ কানছে আর বলছে এই কথা মরার আগ দিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম এই আগুন থেকে বাইরে এসা দেখা কাফের যা ছিল এমনি কালেমা পড়া খালি মুসলমান হয়। এমনকি সারা হযরত ইব্রাহিমের কাছে বিয়ে বসার জন্য পাগল হয়ে গেছে। শেষ বেলায় আমাদের শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির অবস্থা আমরা চোখে দেখছি। জালেমরা।